Hello friends, Pinki Simple Lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ভিডিওটাও আমি বাংলাতেই বানিয়েছি। আজকে আমি হাজির হয়েছি শিম বাটা বা শিম ভর্তার দারুণ একটি সুস্বাদু রেসিপি নিয়ে। এই ভর্তাটা খেতে যতটা সুস্বাদু লাগে, খাওয়াও কিন্তু ততটাই উপকারী। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে শিম বাটা বা শিম ভর্তাটা আমি কিভাবে বানিয়েছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা তোমরাকে দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। এরপর আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক।
সিম বাটা বা সিম ভর্তা রেসিপি বানানোর জন্য প্রথমে একটা প্লেটের মধ্যে আমি 10 থেকে 12টা সিম নিয়ে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমাটোর। টমাটোরটাকে আমি করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি সিম টমাটোর দুটোকেই। আর সিমগুলোকে ভালো করে প্রথমে বানিয়ে নিয়েছিলাম। আর এই যে সিমগুলো পোকা তোকা রয়েছে, তার জন্য সিমগুলোকে ভালোভাবে আমি চিড়ে নিয়েছি। প্রত্যেকটা সিমকেই আমি মাঝে মাঝে চিড়ে নিয়েছি, দেখে নিয়েছি ভালো করে। আর দু সাইড থেকে যে সুতোর মতো বেরোয় ওগুলো বের করে নিয়েছি। আর সেগুলো বের না করলে কিন্তু ভালো লাগে না খাওয়ার সময়। এদিকে একটা প্লেটের মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। চারটা রসুন কলি নিয়ে নিয়েছি, ছিলকাগুলো হাঁটিয়ে নিয়েছি। এদিকে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এদিকে দুটো শুকনো লঙ্কা রয়েছে। আর ওদিকে লাগবে নুন আর একটু সর্ষের তেল। একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। এরপর গ্যাসটি অন করে নিই, সিমগুলো সেদ্ধ হতে দেব। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। তো জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিই। এখন এর মধ্যে টমাটোরগুলো দিয়ে দিই, এরপর সিমগুলোও দিয়ে দিই। তো সিম আর টমাটোর দুটোকেই আমি 5 মিনিট পর্যন্ত সেদ্ধ করে নেব ভালো করে। আর এই জলটাও শুকিয়ে নেব। এখন ভালো করে নেড়ে নিয়ে একটু জলটার মধ্যে ডুবিয়ে দিই সিম টমাটোর দুটোকেই। এদিকে গ্যাসের ফ্লেমটা আমি লো করে নিই। গ্যাসের ফ্লেমটা লো করে নিয়েছি। এখন এর মধ্যে একটা প্লেট ঢেকে দিলাম। আসছি আমি 5 মিনিট পর। 5 মিনিট পর চলে এসেছি। তো প্লেটটা হাঁটিয়ে দেখে নিই কত দূর হয়েছে। প্লেট হাঁটিয়ে নিয়েছি। তো এখনও অনেকটাই জল রয়েছে কড়াইয়ের মধ্যে। আর সিম টমাটো দুটোই ভালো করে সিদ্ধ হয়ে গেছে। জলটা এবারেই শুকিয়ে নেব। এদিকে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিই একটু। তো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি। তো আবার আস 5 মিনিট পর। 5 মিনিট পর আমি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ জলটা একেবারেই শুকিয়ে গেছে, একটুও জল নেই। এটাকে আমি গ্যাস চুলো থেকে নিচে নামিয়ে নিই। গ্যাস চুলো থেকে নিচে নামিয়ে নিয়েছি কড়াইটা। 5 মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আবার আসছি 5 মিনিট পর। তো 5 মিনিট পর আমি চলে এসেছি। সিম আর টমাটোর দুটোকে প্লেটের মধ্যে নিয়ে নেব।
সিমগুলোকেও দিয়ে দিই প্লেটের মধ্যে। এভাবেই সব সিমগুলোকে বের করে এর মধ্যে দিয়ে দেবো। আর এই যে কড়াইয়ের মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই। কড়াই আর খুন্তি দুটোকে একটু ভালো করে ধুয়ে নিই। কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিই, ধুয়ে নিই ভালো করে। এদিকে টমাটোরের ছিলকাগুলো উঠিয়ে নিই। টমাটোরের ছিলকাগুলো উঠিয়ে নিয়েছি। এদিকে গ্যাস চুলো অন করে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, লঙ্কাগুলো দিয়ে দিই। কাঁচা লঙ্কাটাকে আমি চিড়ে নিয়েছি। এরপর রসুনগুলো দিয়ে দিই, মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিই। সবগুলোই আমি দিয়েছি। ভালো করে এগুলো ভেজে উঠিয়ে নেব। তো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিই কড়াই থেকে। পেঁয়াজ, রসুন, লঙ্কা সব আমি এই প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইটা আবার চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আর একটু সর্ষের তেল দেবো। এই যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সিমগুলো দিয়ে দেবো, একটু ভেজে নেব। খুন্তিটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিই। তো সিম আর টমাটোরের মধ্যে যে জলটা রয়েছে ওটা একেবারে শুকিয়ে যাবে। সিম টমাটো দুটো ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসটা অফ করে নিই। তো গ্যাসটা অফ করে নিলাম। তো সিম টমাটো দুটোকে কড়াই থেকে বের করে প্লেটের মধ্যে প্রথমে একটু রেখে নিই ঠান্ডা হওয়ার জন্য। প্লেটের মধ্যে সমস্ত সিমগুলোকে দিয়ে দিয়েছি। একটু ঠান্ডা হওয়ার জন্য 1 মিনিট পর্যন্ত রেখে দেব। তো 1 মিনিট পর আবার আমি চলে এসেছি। তো সিম টমাটো দুটোই ভালো করে ঠান্ডা হয়ে গেছে। জগটা করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো সিম, টমাটো, এদিকে পেঁয়াজ, রসুন, লঙ্কা রয়েছে, সবগুলো এই জগের মধ্যে দিয়ে দেব। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তাহলে এর থেকে বেশি লঙ্কা দিতে পারো।
সবগুলো আগের মধ্যে দিয়ে দিয়েছি। আর তোমরা যদি রসুন পেঁয়াজ খাও নাই তাহলে রসুন পেঁয়াজটা স্কিপ করে দিবে আর এক টুকরো আদা দেবে, খেতে ভালো লাগবে। তো এর মধ্যে অন্য একটু নুন দিয়ে দেব। বয়েল করার সময় নুন দিয়েছিলাম, তার জন্য এখন সামান্য মাত্র একটু দেব। সামান্য একটু সর্ষের তেল দেব। এখন এটা আমি বেটে নিই। তো মিক্সার দিয়ে আমি সিমটা বেটে নিয়েছি। তো তোমরা চাইলে শিলবাটাতেও বেটে নিতে পারো। জগ থেকে আমি বের করে নিই। তো সিম ভর্তা ইয়া সিম বাটা রেসিপিটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তো তোমরা একবার নিজের নিজের বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন এসেছো বা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে। তো আর ভিডিওটা বড় না করে এখানেই শেষ করছি। আবার অন্য কোনো একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।